আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পুরাতন আমাশা। দীর্ঘদিন যাদের পুরাতন সাদা আমাশা নিয়ে ভুগতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি দুইটা বিষয় ওষুধ বলে দেব আয়ুর্বেদিক, আপনারা নিজে তৈরি করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের এই পুরাতন আমাশা চিরতরে আপনার শরীর থেকে বিদায় নেবে। এই সাদা আমাশা যাদের আছে তাদের সমস্যা হয়েছে যে তেল জাতীয় খাবার, মাংস, মাছ, দুধ, এই ডিম, এগুলো যখন খাচ্ছেন দেখা যাচ্ছে অটোমেটিক আপনার পেট মোচড় দিয়ে উঠতেছে এবং আপনি বাথরুমে দৌড়াইতেছেন। একবার, দুইবার, তিনবার বাথরুমে যাইতে যাইতে শরীর ক্লান্ত মনে হইতেছে, আর হাঁটে আপনি রুম পর্যন্ত যাইতে পারবেন না বাথরুম থেকে, এই অবস্থা। তো যাদের এইটা দীর্ঘদিন ধরে আপনাদের এই সমস্যাতে ভুগতেছেন, তাদের যদি আপনি এই ট্রিটমেন্ট করেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো সাদা আমাশা কিন্তু আপনার এমনিতে আসে না, এই সাদা আমাশার সাথে কিন্তু আপনার মেহযোগ থাকে। এই মেহযোগ থাকার কারণে আপনি দেখবেন যে বিজল বিজল আছে, কারো ফেনা জাতীয় আসে। এদের যে একটা আপনার পুরুষের পুরুষত্ব বা মেয়েদের যে একটা শরীরের আপনাদের ঘাটতি যে হইতেছে, এটা কিন্তু পূরণ হবার নয়। কারণ আপনি যে খাদ্যগুলো খাচ্ছেন শরীরে এনার্জির জন্যে, সেগুলাই তো আপনার শরীর থেকে চলে যাইতেছে। দিন দিন আপনার শরীর শুকে যাইতেছে, আপনার চেহারা নষ্ট হয়ে যাইতেছে। তো আমি যে ওষুধ দেবো আপনারা ইনশাল্লাহ পনেরো দিন এক মাস এটা লাগাতার খাবেন। এটা সহজলভ্য, আপনার হাতের নাগালেই পাবেন। এটা যদি খান ইনশাল্লাহ আপনার এই অসুখটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। যাদের আপনাদের এই সমস্যা আছে তারা আপনারা কচি যে শুকনা শুট বেল আছে, এই শুট বেলের গুঁড়া যেটা আছে, আপনার টক দই সদ্য, মানে আজকে আপনি রাত্রে দইটা পাতে রাখছেন, পাত্রের মধ্যে টক দই এবং এই দিয়ে আপনাদের বেলের যে শুট বেলের যে গুঁড়া পাউডার আছে বা পানি, আপনি যেটাই করেন, যদি আপনি নিয়ে এসে ভিজে রাখেন ওটাতে একটা কষ বাইর হবে। আর না হলে যদি আপনি এটা পাউডার নিয়ে আসেন, পাউডারও নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আপনারা কি করবেন, সদ্য যে টক দই আপনি রাতের বেলায় গাভীর দুধ দিয়ে যে আপনি টক দই রেডি করে রাখছেন, এই দুধ দইয়ের মধ্যে আপনার এই ঘোলটার সঙ্গে এটা মিক্সড করে সকালে খালি পেটে খাবেন। এটা যদি আপনারা দীর্ঘদিন পুরানা দইটা দেখান তাহলে একটু রেজাল্টটা কম আসে। আর যদি আপনি রাত্রে দই পাচ্ছেন, মানে রেডি করছেন গরুর দুধ দিয়ে, এটা যদি সকালে হয় মানে সদ্য পাতা দইটা, এটা আপনার বেশি উপকার হয়।
এটা আপনারা প্রতিদিন সকাল করে খাবেন, ইনশাল্লাহ পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আপনার সম্পূর্ণ এই রোগটা ভালো হয়ে যাবে। আর একটা কাজ করবেন, দুবলা ঘাসের রস প্রতিটা দিন আপনারা বিকেলবেলা করে খাবেন। আপনি ওইটা খাবেন সকালে, আর দুবলা ঘাসের রস এটা খাবেন বিকেলে, বিকেলবেলা আপনি খালি পেটে খাবেন। আর বেলের যে শুট সদ্য দইয়ের মধ্যে, গোল দইয়ের মধ্যে, টক দইয়ের মধ্যে মিক্সড করে এটা সকালবেলা করে খাবেন। ইনশাল্লাহ আপনি দুই তিন চার দিন খেলেই ভালো হবে, কিন্তু এটা বাদ দেওয়া যাবে না। এটা লাগাতার পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত এই ওষুধটা আপনাকে চালাইতেই হবে, তাহলে আপনি একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আর তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে, দেখা যাচ্ছে এটা খাওয়ার পরেও আপনাদের মনে হচ্ছে যে মানে ভালো হয়েছে, আবার এটা ফিরবে কেন, না ফেরার সম্ভাবনা নাই। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞাসা করা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যোগাযোগ করবেন। আর যত বছরেই পুরানা হোক, হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। এটা যদি গাছ সত্য হয়, আমি আল্লাহর হস্তে বললাম, এটা গ্যারান্টি একদম সম্পূর্ণ বুঝতে হবে, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নাই। তা আপনারা অবশ্যই ওষুধটা ট্রাই করে দেখবেন আর নিয়মিত ওষুধটা খাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ উৎসাহ দিয়ে পাশে থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।